প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। অনেকেই আমার কমেন্ট করেন, প্রশ্ন করেন, কোয়েল পাখির বাচ্চার বোর্ডিং বিষয় নিয়ে কিছু বলেন। আসলেই আমরা ইউটিউবে সব ভিডিও দিয়ে থাকি, অনেকেই হয়তো পান না। কোয়েল পাখির বোর্ডিংয়ের ভিডিও আরও দেওয়া আছে, অনেকেই আমার তারপর প্রশ্ন করেন, সমস্যা নেই, আমি আবারও বলতাছি। কোয়েল পাখির বোর্ডিং আমরা সাধারণত শীতকালে দশ থেকে এগারো দিন বোর্ডিং করি, গরমকালে বোর্ডিং করি মাত্র পাঁচ থেকে ছয় দিন। বোর্ডিং করার আগে কী কী করতে হবো অনেকে আমার বলেন, প্রশ্ন করেন। আপনারা আগে জায়গাটা গোল করে ঘিরে নেবেন প্যারেন্ট সিট দিয়া, অথবা আপনি বাঁশের চটি দিয়েও করতে পারবেন, টিন দিয়েও করতে পারবেন। একটা আইডিয়া করবেন আপনি কত পিস বাচ্চা বোর্ডিং করবেন, ওই অনুযায়ী হিসাব করে আপনি বোর্ডিংয়েরই ঘর বানাইবেন। নিচে আপনারা কাঠের শুকলা অথচ ধানের গুঁড়া, ধানের চিড়া এইগুলা ব্যবহার করবেন। তার উপরে ছালার বস্তা আছে, পাড়ের বস্তা, এটি সুন্দর করে কাটতে বিছাইয়া দিবেন, দিয়ে তার উপরে পেপার বিছাইবেন। পেপার বিছাইয়ে আপনারা অবশ্যই দুইশো ওয়াট লাইট ব্যবহার করতে পারবেন, দুইটা বা একটা, একশো ওয়াট দুইটা ব্যবহার করবেন বা দুইশো ওয়াট একটা ব্যবহার করলেই চলে। বাচ্চা বোর্ডিংয়ে নামানোর আগে অবশ্যই আধা ঘন্টা এক ঘন্টা লাইট জ্বালায়ে তাপমাত্রা সৃষ্টি করবেন। আধা ঘন্টা এক ঘন্টা লাইট জ্বালানোর পরে অবশ্যই আপনারা বোর্ডিংয়ে বাচ্চা ছাড়বেন। বাচ্চা ছাড়ে কোনো খাবার আপাতত দিবেন না। আপনারা আঠারো ঘন্টা ষোলো ঘন্টা খাবার না দিলেও কোনো সমস্যা নেই। বোর্ডিংয়ে ছাড়ার পরে ঘন্টা চারি পরে আপনারা পানি দিবেন। ওষুধ, বোর্ডিংয়ের কিছু ওষুধ আছে, এইগুলো ওষুধ দিতে পারবেন। আর যাদের বাচ্চা একেবারে সীমিত কম, বিশ পিস বা পঞ্চাশ পিস, আপনারা বোর্ডিং যদি ওষুধ যদি না কিনেন, বোর্ডিংয়ের ওষুধ যদি আপনি কিনতে না পারেন, এই ক্ষেত্রে আপনি বোর্ডিংয়ে লেবু রস হয়তো আদা রস দিতে পারেন, তাহলেও বাচ্চাগুলো বোর্ডিং হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনারা বোর্ডিংয়ে বাচ্চারে কি ফিট খাওয়াইবেন বা কি আদার খাওয়াইবেন আমি জানি না কে কি ফিট খাওয়ান। আমি ফিট খাওয়াই ব্রয়লার ফিট। ব্রয়লার ফিট খাওয়ানোর কিছু কারণ আছে। অনেকে সোনালি স্ট্যাটাস খাওয়ায়, আমি ব্রয়লার ফিটটাই খাওয়াই। ব্রয়লার ফিটটা যেহেতু অনেক মোড়া, এই ব্রয়লার ফিটটা আমি গুঁড়া কইরা তারপরে বোর্ডিংয়ে খাওয়াই। একটানা পনেরো দিন খাওয়ামু ব্রয়লার ফিট, এরপরে সোনালি স্ট্যাটাস খাওয়ামু পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, তারপরে খাওয়ামু লেয়ার লেয়ার ওয়ান ফিট। অনেকেই অনেক কিছুই খাওয়া, আমি এটাই খাওয়াই। আপনারাও চাইলে ব্রয়লার ফিট পনেরো দিন খাওয়াইতে পারবেন, তাহলে তাড়াতাড়ি বাচ্চাগুলো বৃদ্ধি পাইবে, বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হইব, ওজন বাড়বো, বাচ্চাগুলো কোনো সমস্যা হবো না। আপনারা চাইলে ব্রয়লার ফিট খাওয়াইতে পারবেন পনেরো দিন। এরপরে খাওয়াবেন সোনালি স্ট্যাটাস, তারপরে পঁয়তাল্লিশ দিন শেষে খাওয়াবেন লেয়ার লেয়ার ওয়ান ফিট, তাহলে পাখিগুলো তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে ইনশাল্লাহ। কারো যদি ডিম লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি কোয়েল পাখির বাচ্চা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি জিরো বাচ্চা লাগে আপনিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। চাইলে খামার দেখেও বাচ্চা নিতে পারবেন, চাইলে অনলাইনের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। আপনাদের কারো যদি কোনো পরামর্শ লাগে তাও ফোন দিতে পারবেন। আসলেই কোয়েল পাখি আসলেই একটা লাভজনক ব্যবসা, যেহেতু কোয়েল পাখি অল্প দিনে ডিম দেওয়া শুরু করে, একটানা অনেক দিন ডিম দিয়ে থাকে। কোয়েল পাখি খাবার অনেকেই কম খা, এই জন্য আপনি খামার করে তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। একেবারে অল্প পুঁজি দিয়ে আপনারা চাইলে এই ব্যবসা করে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনারা যারা নতুন আছেন, নতুন খামার করতে চান বা করবেন, আপনারা অবশ্যই বড় সাইজ বাচ্চা দিয়ে শুরু করতে পারেন। জিরো বাচ্চা নেবেন না, কারণ বোর্ডিং করতে পারবেন না। এর জন্য পনেরো দিন এক মাস বয়সের বাচ্চা দিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ ফলাফল ভালো পাইবেন। কোয়েল পাখি রোগবালাই নেই বললেই চলে। ভ্যাকসিন যদি কমপ্লিট করা থাকে আশা করি আর কোনো সমস্যা হয় না। ঠান্ডা ছাড়া, ঠান্ডা হলেও ঠান্ডার ডোজ করলে ইনশাল্লাহ মোটামুটি তাড়াতাড়ি ভালো হয়ে যায়।